যে আমি সব হারালাম জীবন অঙ্কটাকে, জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম জীবন অঙ্কটাকে, জানি না মেলাতে গিয়ে কি পেলাম আমি।
ছি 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 হিমাদ্রি, আজ এই শুভ দিনে তুমি মদ খেয়ে বাড়িতে এসেছো।
শুভ দিন। যার যার জীবনটাই আজ এক অশুভ বাক্সের অন্ধকারে বন্দী হয়ে গেছে, তার জীবনে আবার শুভ দিন। কথাটা কথাটা কেমন বেমানান লাগলো না বাবা?
এ তুই এ তুই কি বলছিস ভাই, কি বলছিস ভাই? ভাই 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 ভাই, আজকের এই অনুষ্ঠানে যারা এসেছে সবাই তোর জন্য এসেছে, সেখানে তুই যদি এরকম বিয়ে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভীষণ ভীষণ ভালো আছেন। যাত্রা আমার প্রাণ ফেসবুক পেজ থেকে আমি সুদীপ। আর অলরেডি ঘড়ির কাঁটায় এখন প্রায় বাজে সাড়ে নটা। আমি এবং আমার সঙ্গে রয়েছেন আমাদের দাদা এসকে দা রয়েছেন। আমরা দুজনে এখন চলেছি হলদিয়া থেকে নরঘাট যাচ্ছি। নরঘাটে ওখানে যাত্রা রয়েছে নিউ রাজেশ্বরী অপেরা, তাদের এবছরের পালা রূপে হরিণী গুণে বাঘিনী। তো সেই যাত্রা দেখার জন্য আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। আমরা এখন বজলাল চক পেরিয়ে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো প্যান্ডেলে পৌঁছে যাব। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকে যাওয়ার মানে এনার্জিটা পেলাম এই কারণে, আজকে প্রথম শো অর্থাৎ ফার্স্ট ওপেনিং শো হচ্ছে। তো ওপেনিং শোতে আমি জাস্ট এটাই দেখতে চাই যে ওপেনিং শোটা কীভাবে হয়। মানে আমি এখনও পর্যন্ত যে কটা শো দেখেছি প্রত্যেকটা মানে যখন আমি পৌঁছেছি দলে তখন হয়তো হয়ে গেছে পঞ্চাশ পালা ষাট পালা। তো আজকে প্রথম রজনীটা দেখবো, শিল্পীদের কেমন অভিনয় করছেন এবং সেখানকার দর্শক কীভাবে নিচ্ছেন আজকে নতুন মানে প্রথম শোতে। তো চলো যাওয়া যাক, সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
তুমি কেন এখানে এসেছো?
সে কি? ওরে কালকে আমার ভাবি শ্বশুর বাড়িতে হবু শালির অষ্টমঙ্গলার অনুষ্ঠান, আর আমি এ বাড়ির হবু ছোট্ট জামাই হয়ে আসবো না, তা কি করে হয় বলুন তো? হ্যাঁ, কে ঠিক বললাম তো? ঈশা ডার্লিং,
জানোয়ার, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
এই দেখো কাণ্ড। আরে আরে তোমাদের ওই মেয়েদের মনটা বোঝানো হয়নি বড় দায়, বুঝলে? যখন মন চাইবে বলবে আ আ আ, আর যখন চাইবে না বলবে যা যা যা। ওই আমরা কি সব তোমাদের পোষা কুত্তা নাকি বে?
কুকুরদের সঙ্গে নিজের তুলনা করে ওদেরকে ছোট করিস না জানোয়ার।
কি বলবে বলো, যত ভাবি সালা মটকাটাকে গরম না করে সালা ঠান্ডা মটকায় কথা বলবো, তবুও সালা আমার মটকাটাকে ওরা গরম করে ছাড়বে।
যতবার আমি তোমার কাছ থেকে দূরে সরে আসতে চাইছি, তুমি এসে সবটা কেন এলোমেলো করে দিচ্ছ?
কারণ আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না হিন্দু। এতগুলো বছর ধরে আমি যে আমার মনটাকে তোমার মনে বাসায় রেখে দিয়েছি, তাকে যে তাকে যে ফিরিয়ে আনা সম্ভব নয়।
দেখো, তুমি যা ভাবছো সবটাই মিথ্যে।
তাহলে তাকে সত্যের আলোয় ভরিয়ে দেবো।
যদি যদি ভবিষ্যতে আমাদের পথ দুটি আলাদা হয়ে যায়, যদি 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 তুমি আমার জন্য কলঙ্কিত হও,
আমি তোমার পিছু নেব। তোমারও লাগিয়া কলঙ্কের ভার গলায় পড়িতে সুখ।
কেন এত ভালোবাসো তুমি আমার?
জানি না, জানি না হিন্দু, জানি না কেন এত ভালোবাসি, তবে ভালোবাসি। वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा।
ये मेरी धड़कनें सुन रहा है खुदा, वादा रहा,
वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा।
वादा रहा प्यार से प्यार का, अब हम न होंगे जुदा। ये मेरी धड़कनें सुन रहा है खुदा। কেমন লাগলো সকলের? আমাদের প্রথম শো আজ, ছোট ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আবারও জিজ্ঞেস করছি, কেমন লাগলো সকলের? ধন্যবাদ, ধন্যবাদ। বড়রা যারা যারা আছেন তাদের চরণে প্রণাম জানাই, ছোটদের অনেক ভালোবাসা। একটা গান গাই, বাড়ি যাই। দাদা গো, আমি শেষ, আমার একটু অক্সিজেন চাই। অক্সিজেন আছে? জয় গুরু, জয় গুরু, ধন্যবাদ। আচ্ছা, মায়ের গান গাই। মা প্রথম শো যেহেতু মায়ের গান গাই, বড় ছোট মেজো সেজো সকলের জন্য। জানি জুই মালতী হয়, কত গন্ধ যে ছড়া, তবু ঘরের ছেড়ে পরের কাছে নিজের বিলা।
ওরে তোর মতো যে, ওরে তোর মতো যে নেই কোথাও মায়ের পায়ে আলাদা। তোর মতো যে, ওরে তোর মতো যে নেই কোথাও মায়ের পায়ে আলাদা। মায়ের পায়ের জবা হয়ে ফুটে না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ফুটে না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, ওরে মায়ের কথা কয়, মায়ের পায়ের জবা হয়ে ফুটে না ফুটে মন। আমি তোর মতো যে, ওরে তোর মতো যে নেই কোথাও মায়ের পায়ে আলাদা। মায়ের পায়ের জবা হয়ে ফুটে না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ফুটে না ফুটে মন। তাই তো লাগে ভয়, ওরে মায়ের কথা কয়, তাই তো লাগে মায়ের পায়ে জবা হয়ে আমার মায়ের পায়ে, আমার মায়ের পায়ে, তাই তো মনে তাই তো লাগে অকারণ, মায়ের পায়ে জবা হয়ে ফুটে না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ফুটে না ফুটে মন, আমার মায়ের পায়ে, মায়ের পায়ে, মায়ের পায়ে জবা হয়ে ফুটে না ফুটে মন। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।